জাতীয় সড়ক দিয়ে বিধায়কের নেতৃত্বে বাইক মিছিল। গঙ্গা ভাঙনে প্রতিরোধের দায়িত্ব ব্যারেজ কর্তৃপক্ষকে নেওয়ার দাবি জানিয়ে ফারাক্কায় অবস্থান বিক্ষোভ চালাচ্ছে তৃণমূল কংগ্রেস। সেই অবস্থান বিক্ষোভে সামিল হতে বৃহস্পতিবার দুপুরে শামশেরগঞ্জ থেকে ফারাক্কা পর্যন্ত বাইক মিছিল করা হয় তৃণমূলের পক্ষ থেকে। এদিন বাইক মিছিলে সামিল হন শামশেরগঞ্জের বিধায়ক আমিরুল ইসলাম, ধুলিয়ান পৌরসভার চেয়ারম্যান ইনজামামুল ইসলাম সহ অন্যান্য নেতৃবৃন্দ। ভাঙন সহ কেন্দ্রের বিরুদ্ধে নানাবিধ বিষয় নিয়ে স্লোগান দিতে দিতে জাতীয় সড়ক দিয়ে মিছিল করেন শাসক দলের নেতাকর্মীরা। মিছিলে কর্মী সমর্থকদের উল্লেখযোগ্য পরিমাণ উপস্থিতি লক্ষ্য করা যায়।
দলিল লেখক ল ক্লার্ক মহরিল, লেখক রবজুল ইসলাম ওরফে বাপ্পা, পিতা রুবল আলী। এখানে জমি রেজিস্ট্রি করা হয় এবং জমির পরামর্শ দেওয়া হয়। এছাড়াও দোকান ও গাড়ির এগ্রিমেন্ট করা হয় এবং জমির রেকর্ড করা হয়। বিশেষ দ্রব্যবস্তু জঙ্গিপুর কোর্টের যে কোনো এফিডেভিট করা হয়। স্থান বাবুপুর, পোস্ট তিনপাকুড়িয়া, Shamsherganj, Murshidabad. Mobile number nine one two six zero eight nine eight zero four অথবা eight two five zero six eight nine nine zero three.